48তম বিশেষ বিসিএস এর ফর্ম যারা এখনো পূরণ করেন নাই তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। তো হ্যালো ডক্টরস, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার সালাম প্রথমেই, আসসালামু আলাইকুম। এবং প্রথমে ভিডিওটিতে লাইক করে দিন। যারা এখনো 48তম বিসিএস এর ফর্ম তুলেন নাই তাদের জন্য এই ভিডিওটি। সময় রয়েছে আর মাত্র 2 দিন, 23 আজকে, 24, 25, 25 তারিখই হচ্ছে শেষ দিন এবং তারপরে হচ্ছে ফর্ম তোলা আর যাবে না। তো যারা হচ্ছে ঘরে বসে ফর্মটা তুলে ফেলতে চাচ্ছেন এবং নির্ভুলভাবে তোলাটা জরুরি, কারণ বাজার থেকে যদি করান তো তারা কিন্তু অত একটা শিক্ষিত না, আর আমরা হচ্ছে ওনাদেরকে ছোট করতেছি না, কিন্তু একটু হলেও তো শিক্ষিত, এবং তারা যে ভুলটা করবে আমরা তো সেটা করব না, এবং আপনার জিনিসটা অনেক বেশি কারেক্ট হবে। কারণ ক্যাডার হতে প্রথম ধাপই হচ্ছে ফর্ম পূরণ করা। এটা যদি ভুল হয়ে যায়, কোনো একটা ছোট একটা যদি ডট কমা বা নামে বা হচ্ছে এসএসসি রোল যে কোনো কিছু যদি একটু ভুল হয়ে যায়, তাহলে আপনার ক্যাডার হওয়ার স্বপ্নটা এখানেই ধূলিসাৎ হয়ে যেতে পারে। তো সেজন্য আর কি এই ভিডিওটি নিয়ে আসলাম। তো এখানে আবার হচ্ছে সাইনের একটা ব্যাপার থাকে, তারপর সাইন, তারপর হচ্ছে ফটো, তারপর সেটা মেজারমেন্টের একটা ব্যাপার থাকে। তো সবকিছুই হচ্ছে আপনারা ঘরে বসে অনলাইনে করতে পারবেন, সেটা হচ্ছে আমাদের মাধ্যমে। আমাদের ফি মাত্র 100 টাকা। এই 100 টাকা দিয়ে হচ্ছে আপনারা দোকানেও কাজ করাতে পারেন, কিন্তু দোকানে হচ্ছে আপনাদের কাজটা ভুল হতে পারে এবং যাওয়া আসার একটা ঝামেলা আছে। আর এখানে হচ্ছে ঘরে বসেই হচ্ছে করে ফেলতে পারবেন। তো দেখেন এখানে ছবির একটা ব্যাপার থাকে, তারপর স্বাক্ষরের একটা ব্যাপার থাকে, এই 300 ইন্টু 80, এবং ছবির ক্ষেত্রে 300 ইন্টু 300। তো এরকম মেজারমেন্টের ছবি দরকার থাকে যেটা 100 কেবির নিচে হওয়া লাগে, আর সিগনেচার হচ্ছে 60 কেবির নিচে হওয়া লাগে। তো সবকিছু আমরা করে দিব, আর আপনি করতে পারলে অনেক ভালো। এবং যদি টেলিটক সিম নাও থাকে প্যারা নেই, কারণ আমাদের কাছে আছে, আমরাই হচ্ছে পূরণটা করে দিব পুরাটা, এবং নির্ভুল হবে আর কি। এটাই হচ্ছে সবচেয়ে বেশি বড় ব্যাপার। ঠিক আছে, ফিটা জমা দিতে হয় অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে, এবং তারপর হচ্ছে প্রবেশপত্র আসবে। তো কত টাকা ফি? ফি হচ্ছে আপনাদের যারা নর্মাল তারা হচ্ছে 200 টাকা ফি দিতে হবে এই বিসিএস এর ফর্ম তুলতে পিএসসি কে। এবং 50 টাকা যারা হচ্ছে কোটা আছে, ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গ যারা আছেন তারা 50 টাকা করে দিতে হবে।
তো আর আমাদের ফি হচ্ছে মাত্র 100 টাকা, ঠিক আছে? তো খরচ সহ আর কি 305 টাকা পড়ে। সেটা আমাদের বিকাশে যদি দিয়ে দিবেন তখনই হচ্ছে আমরা কাজ শুরু করে দিব এবং আপনাদের কাজটা সম্পূর্ণ করে দিব, ঠিক আছে? তো যেটা বারবার বলতেছি যে কাজটা কিন্তু সঠিক হওয়া প্রয়োজন, তাহলেই কিন্তু বিশেষ বিশেষ ডাক্তারদের ফর্ম নির্ভুলভাবে পূরণ করা জরুরি, যেন গোড়ায় গলদ না হয়ে ক্যাডার হওয়ার স্বপ্ন পণ্ড না হয়, ঠিক আছে? গোড়ায় গলদ কিন্তু করা যাবে না। একদম নির্ভুলভাবে অনলাইনে ফর্ম পূরণ ঘরে বসে করতে পারবেন হচ্ছে আমাদের মাধ্যমে। এই জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ দেন এই নাম্বারে 01635378454, ঠিক আছে? এই নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দেন এবং ফর্ম ফিল আপটা করে ফেলেন, ইনশাল্লাহ আপনাদের ক্যাডার হওয়ার স্বপ্নটা পূরণ হবে। এবং এছাড়াও বিসিএস এর যে ক্লাস, আপনারা যারা মেডিকেলের তাদের জন্য gk টা একটু কঠিন হয়ে যায়, ম্যাথটা একটু কঠিন হয়ে যায়, তো সেগুলো ইনশাল্লাহ এখানে আপলোড দিয়ে দিব। এই ক্লাসে ফ্রিতে করতে পারবেন। এই জন্য এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন, আপনাদের বন্ধু বান্ধবকেও বলেন। এবং অনেকের কোশ্চেন থাকে যে হচ্ছে আমরা চান্সটা কি পাবো কিনা বা ক্যাডারটা কি হতে পারবোই কিনা। তো ক্যাডার হওয়ার জন্য কীভাবে আপনাদের গাইডলাইন ফলো করলে সঠিকভাবে একজন ক্যাডার হতে পারবেন এবং কোন কোন বিষয়গুলো ফলো করতে হবে সবকিছু কিন্তু এই চ্যানেলে পরবর্তীতে পেয়ে যাবেন। তো আপাতত আগে ফর্মটা সঠিকভাবে নির্ভুলভাবে পূরণ করা প্রয়োজন, সেজন্য আমাদের সাথে এখনই যোগাযোগ করেন যারা এখনো করেননি। অলরেডি আমরা অনেকজনকে করে দিয়েছি, প্রায় 50 থেকে 55 জনেরটা আমরা অলরেডি করে দিয়েছি। তো আপনাদেরটাও আমরা সঠিকভাবে ইনশাল্লাহ করে দিব। তো সবাই দ্রুত যোগাযোগ করুন। সবাইকে জানাই সালাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Love you all.